আমরা গতকালকে সুষ্ঠু এবং অবাধ নির্বাচন হয়েছে। জনগণ তার ভোটাধিকার তার নিজের মতো করে প্রয়োগ করেছে। আমরা কাউকে কোনো বাধা বা প্রতিবন্ধকতা সৃষ্টি করিনি। কিন্তু গতকালকে নির্বাচন শেষ হয়ে গেছে, আমরা তারপরে নির্বাচন অফিসে এসেছি। আমরা হাজার হাজার লোক ছিল, আমরা বিজয় মিছিল দেইনি। প্রশাসনকে সম্মান জানিয়েছি। তারা আমাকে বলছে আপনি বিজয় মিছিল করেন না, কোনো ধরনের সমস্যা হতে পারে। আমরা প্রশাসনের কথা রেখেছি। আমাদের সমস্ত জনগণ শান্তভাবে তার বাড়ি ফিরে গেছে। আমিও সেই রকম বাড়িতে গিয়ে গেছি। সকালবেলা সরকারি বিধি মোতাবেক আমাদের সাধারণ জনগণের সেবা দেওয়ার জন্য আমি পরিষদের কার্যক্রম করার জন্য আমি সকালে বাসা থেকে রওনা দিয়েছিলাম। আমি একা একটা মোটর সাইকেলে, আমার ভাইয়ের ছেলে ছাত্রলীগের সহসভাপতি শাওনের গাড়িতে। পথিমধ্যে ব্রিজ ক্রস করার পরে কিছু লোক আমার পথ রুদ্ধ করে। সেখানে আমাদের মশিউরের সামনে কবির মিয়া, মুনাফের ছেলে রবিউল হাওলাদার, সুজন মিয়া, মনসুর মিয়া সব আমাকে তখন তারা অবৈধ অস্ত্রটা ঠেকায় এবং আমার কাছে যা ছিল সরকারি জিনিসপত্র কাগজপত্র নিয়ে যায় এবং তারা আমাকে মেরে ফেলার হুমকি দেয়, রক্তের বন্যা বসাই দেয়। এই সংবাদ পেয়ে সাধারণ জনগণ কি মানে ইয়ে এখানে গেছিলো, তারপর তারা সেখানে আমার কথা মতো তারা সেখান থেকে ফিরে এসেছে। ফিরে এসে আমরা প্রশাসনকে জানিয়েছি, ওসি সাহেব ইতিমধ্যেই প্রশাসনকে এখানে পাঠিয়েছেন। এখন আমরা প্রশাসন কি ভূমিকা নেয় সেটা দেখার জন্য জনগণ অপেক্ষা আছে। পাশাপাশি আমি এখন থানায় এর মধ্যে মামলা দায়ের করব। এই মামলাটা এফআইআর করার জন্য আমি প্রশাসনের প্রতি সুদৃষ্টি কামনা করছি।
এখন আপনি সার্বিক পরিস্থিতি,
আমার জীবনের আমার হুমকি, আমি এখন হুমকির সম্মুখীন।
এখন আপনি কি চান?
আমি প্রশাসনিক নিরাপত্তা চাই এবং সাধারণ জনগণও তার নিরাপত্তা চাই।
পুলিশকে অস্ত্র ঠেকাইছে শাহিন এবং শাহিন চেয়ারম্যানের ভাই আসাদ হাওলাদার। এর পরিপ্রেক্ষিতে পুলিশ তাদের গুলি করছে বাঁচার জন্য এসআই সুরেশ সে গুলি করছে।
বাঁচার জন্য।
এবং সেইখানে পুলিশ যেখানে নিরাপদ না, সেখানে আমরা কিভাবে নিরাপত্তা পাবো? এর ধারাবাহিকতা সকাল থেকে পশ্চিম পারে শামসুব আলীর ছেলে সে আসছিল একতা বাজার, তারে মারধর করে পাঠাই দিছে। বাজারে কবির গেছে এবার তারে মারধর করছে। ইকবাল বালি ব্যবসায়ী তারে মারধর করছে। সালাম বিশ্বাস সে ব্যবসায়ী তারে মারধর করছে। সানাউল্লাহ সে ব্যবসায়ী তারে মারধর করিয়া পাঠাই দিছে। সুমন বালির হ্যাঁ, আমরা চাইলো প্রশাসনের যে তাদের প্রশাসন আমাদের বাঁচতে দিক।
এখন আপনারা কি চান?
যেখানে পুলিশের ডাইরেক্ট অস্ত্র ঠেকায়, যারা পুলিশের ডাইরেক্ট অস্ত্র ঠেকায়, একজন চেয়ারম্যান, চেয়ারম্যানের ভাই যদি পুলিশের অস্ত্র ঠেকায়, সেই দেশে আমরা যারা সাধারণ পাবলিক আছি তাদের তো বাঁচার কোনো হয়ে নাই। একমাত্র প্রশাসন আমাদের বাঁচাইতে পারে। আমাদের রাজনৈতিক অভিভাবক আবুল হাসানাত আবদুল্লাহরও আমি দৃষ্টিভঙ্গি মানে আশা করছি যে আজকে আমরা আওয়ামী লীগ করি, তার দল করি, হ্যাঁ, যেহেতু জননেত্রী শেখ হাসিনা এখানে ওপেন করে দিছে, যার যে নির্বাচন করতে পারবা, তাই আমরা মোটরসাইকেল করছি। এখন মোটরসাইকেল করি গিয়ে আমরা একজন চেয়ারম্যানে তার বাইরে দিয়ে গুলি করবে, মারবে, ধরবে, ব্যবসা বাণিজ্য করতে পারবো না। হ্যাঁ, তাহলে আমাদের হয় প্রশাসন বাঁচাক, না আমাদের এই দেশ থেকে পাঠাই দিক। আমরা তো একজন চেয়ারম্যান, তাকে আমরা ভোট দিয়ে বানাইছি শান্তিতে থাকার জন্য। যার ভাই যদি পুলিশ অস্ত্র ঠেকায়, তা সেই দেশের পাবলিক তারা কতটা সমস্যায় আছে। হ্যাঁ, এটা আপনারা প্রশাসনের লাগে যোগাযোগ করলে পাবেন যে কালকে পুলিশটা তো আমাদের অস্ত্র ঠেকাইছে, যার পুলিশ বাঁচতে না পারি গিয়ে তারে দুই রাউন্ড গুলি করছে। যে সেই শাহিন চেয়ারম্যান, সে তো আমাদের বাঁচতে দেবে না। যেভাবে তে অত্যাচার শুরু করছে, প্রত্যেকটা জায়গায় তার লোকজন আমাদের মোটরসাইকেল যারা করছে তাদের মারধর করতেছে। এই সাথে তাদের এই যে টিটুল মেম্বার তাকে নিয়ে লইছে। এরপর সিরাজ বিশ্বাস যিনি বিএনপি করে এদের নিয়ে নিছে। এখন মোতাই বিশ্বাস সহ যারা এই এখন একটা বাজার, সাতলা ইউনিয়নের কেন্দ্রীয় বাজার হলো সাতলা বাজার, সেখানে যারা বিভিন্ন লোক ব্যবসা করে তাদের মারধর করে বাজার থেকে পাঠাই দিতেছে। রুহুল বালি, এরা রুহুল বালির ছেলে, হ্যাঁ, এরা মারধর করে কামাল বালি, কামাল বালির ভাই, সে নাম করা বিএনপির কমিটিতে আছে, সে আওয়ামী লীগের লোকজন মাইরা পাঠাই দিতেছে।